soybean এক প্রকার protein পুষ্ট সবজি যা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এগুলি বহুকাল ধরে রান্নাঘরে ব্যবহৃত হয়ে আসছে। অন্যান্য সবজির তুলনায় সয়াবিনে প্রচুর পরিমাণ protein আছে। বেশিরভাগ সয়াবিনে চল্লিশ শতাংশ protein আছে, কিন্তু কিছু কিছু সয়াবিনে পঞ্চাশ থেকে সত্তর শতাংশ, এমনকি নব্বই শতাংশ অবধি protein থাকে। protein আমাদের সুস্থ রাখে এবং আমাদের হাড় ও মাংসপেশিকে শক্ত রাখতে এর প্রয়োজন। protein আমাদের চামড়া, চুল ও নখের বৃদ্ধিতে সাহায্য করে। মাংসের মতো soybean এক প্রকারের সম্পূর্ণ protein. Protein amino acid দ্বারা তৈরি হয়। amino acid একসাথে মিশে আপনার শরীরের বিভিন্ন প্রকার protein তৈরি করে। সয়া আপনার শরীরের জন্য প্রয়োজনীয় সমস্ত amino acids এর প্রয়োজন পূর্ণ করে, বিশেষ করে যা শরীর নিজে তৈরি করতে পারে না। soybean কেবল পুষ্টিকরই নয়, এটা বিভিন্ন পদ্ধতিতে রান্না করে খাওয়া যায়। soybean বিভিন্ন ধরনের খাবার যেমন সয়া দুধ, soy sauce ও tofu তে পাওয়া যায়। সয়া বিভিন্ন প্রকারের খাদ্য যেমন রুটি, দানাশস্য ও মাংস দ্বারা তৈরি খাবারে মিশিয়ে খাবারের পৌষ্টিক গুণ ও স্বাদ বাড়ানো যেতে পারে। soybean ব্যবহার করা খুবই সহজ। গোটা সয়াবিনকে সেঁকে ও স্বাদ যোগ করে soy-nut তৈরি করা যায়, যা একটি দারুণ জলখাবার, এবং সয়া দুধকেও ফল ও স্বাদ যোগ করে স্বাদিষ্ট করা যায়। সয়াবিনের আটা তৈরি করে ব্যবহার করা যায়। soybean থেকে তেল বের করে সেঁকে চূর্ণ করে আটা বানানো যায়। পাতলা soybean আটাকে সহজে আপনার পছন্দের খাবার তৈরি করার সূচিতে যোগ করা যেতে পারে। সয়া আটাকে বিশেষ প্রক্রিয়াতে মাংসের মতো দেখতে ছোট টুকরো বা দানাতে রূপান্তরিত করা যায়। এগুলি টেক্সচার soybean protein বা টিএসপি বলে পরিচিত। টিএসপি বিভিন্ন রঙের, আকারের ও মাপের টুকরোতে সয়া আটা দ্বারা তৈরি হয়। টিএসপি শুকনো অবস্থায় পাওয়া যায়, কিন্তু তরল পদার্থে ভিজিয়ে রাখলে তা নরম হয় ও পরিমাণে দ্বিগুণ হয়ে যায়। স্যুপ, স্টু, মাংসের তৈরি খাবার, ক্যাসরোল, ভেজিটেবল পেটিস ও অন্য অনেক খাবারে টিএসপি ব্যবহার করা যেতে পারে। যদি ব্যবহার করার আগে টিএসপিকে তরল পদার্থে ভিজিয়ে রাখা হয়, তাহলে টিএসপি ব্যবহার করে খাবারে মাংসের ব্যবহার বাড়ানো যায়। যেহেতু টিএসপি খাবার বানানোর প্রক্রিয়ায় কিছু বা সমস্ত মাংসের পরিবর্তে ব্যবহার করা যেতে পারে, খাবারের পুষ্টিগত মান ও স্বাদ নষ্ট না করেও খরচ অনেক কমানো যায়।
সয়াবিনের protein মাংস, দুধ ও ডিম থেকে প্রাপ্ত প্রোটিনের সমতুল্য। সয়াবিন আমিষ উপাদান থেকে মূলত সস্তা, সেই জন্য মাংসের সাথে সয়া মিশিয়ে তৈরি খাবার অনেক বেশি পরিবারকে বা স্কুলের বাচ্চাদের কম খরচে খাওয়ানো যায়। সয়ার নিজস্ব কোনো স্বাদ নেই, এটি আপনাদের ব্যবহৃত উপাদানগুলির সুগন্ধ গ্রহণ করে নেয়। সয়া ব্যবহার করে যে কোনো খাবারের স্বাদ ও তার পুষ্টিগত গুণ অনেক পরিমাণে বাড়ানো যায়। আপনারা বুঝতে পারছেন সামান্য সয়াবিন আপনার খাবারকে কিভাবে সমৃদ্ধ করতে পারে। যেহেতু সয়া বিভিন্ন প্রকারের হয়, আপনি যে কোনো খাবারের পুষ্টি, protein ও স্বাদ বাড়াতে পারেন।